নেন সিগারেট ধরুন, সিগারেট ধরুন। আমি কুলসিতে যতবারই আসি ততবারই রাস্তাগুলো হারাই ফেলি। 4 নাম্বার 5 নাম্বার কোথায় যে খুঁজে পাই না, এতগুলো রোড। এক্সকিউজ মি ভাইয়া, ওই কুলসি 4 নাম্বারটা কোন দিকে?
কি তুই তো কিনলাম
কি ধরো জানি
কুলসি 6 নাম্বারটা কোন দিকে?
তুই
যতক্ষণ
गजब बेइज्जती है।
কে ভাই এভাবে কথা বলতেছেন কেন?
এই ভাই
এভাবে কথা বলতেছেন কেন? আমি 6 নাম্বার কোথায় জিজ্ঞেস করছি আপনাদের থেকে,
বিড়ি খাইতে ভাই তুই কি তুই আর তার এইটার কিল্লা হত দিতে হ
ধরো ভাই, ও ভাই দেখছেন ভাই,
বারবার শুধু আমার উপরে।
এভাবে কথা বলতেছেন কেন?
কি আপনি কি আপনি আমি
তো একটু আমি জিজ্ঞেস করতে পারি না? আমি
আমি বলি, আমি ও সিগারেট খাবে, আমি বাসা থেকে না আমি সিগারেট আনছি,
তুই আবার
একটু ভদ্রভাবে কথা বললে তো হয়।
কি বলে লেডিস সিগারেট বলে ভাই,
এটা এটা কি সিগারেট?
সিগারেট কি হয়েছে?
এগুলো কি সিগারেট? এগুলো খাওয়া যায়?
দেখছেন কি অবস্থা করতেছে?
আর সিগারেট টানতে আনতে ম্যাচ নাই মিয়া,
আরো বলে, আমি বললাম দেখছেন কি অবস্থা করতেছে
আপনারা সিগারেট নিয়ে ঝগড়া করতেছেন?
আনছে আনছে লাইটার আনে নাই।
ভাই। আমি তো ভাই চেনে স্মোকার ছিলাম
আবার
হ্যাঁ হ্যাঁ,
আগে, এগুলো ছাড়ে দিচ্ছি যে জন্য, এগুলো খাই খাই ছাড়তেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তুই ইগিন হাই না মানুষ সিগারেট ছাড়ে না।
আপনারা সিগারেট নিয়ে ঝগড়া করতেছেন?
আচ্ছা আপনার তেল লাইটার আছে তাহলে যান, হারে কালো ইউজ
না ভাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কালো ইউজ
ভাই আপনি গাড়িতে হাত দিচ্ছেন কেন? গাড়িতে কেন হাত দিচ্ছেন? আমাকে যা বলার বলেন, আপনি গাড়িতে হাত দিচ্ছেন কেন?
বাবা আপনি টানো সিনে রে, টানো সিনে।
একটু জানগা
আমি কোথায় রোড নাম্বার 6 এটা চিনতেছি না, আপনাদের জিজ্ঞেস করছি, আপনারা উল্টা আমাকে।
আপনার ম্যাচ নাই, আপনি চলে যান। আমার এগুলো
আচ্ছা সব বাদ দেন, একটু সুন্দর করে তো কথা বলা যায়।
ভাই, এটা ধরাইতে হবে, এটা ভাই ধরাইতে হবে, আমাদের মাথা ফিনিক, মাথা খারাপ হয়ে আছে, এটা ধরাইতে হবে। সিগারেট ছাড়ার জন্য আমি সিগারেট গুলা খাই আর কি, এটা বলে লেডিস সিগারেট।
হ্যাঁ হ্যাঁ, লেডি সিগারেট মানে কি?
আচ্ছা আনলাম, এটা খাবে
মেয়েরা সিগারেট খায়?
না, মেয়েরা খায় না, এমনি লেডিস সিগারেট বলে আর কি। আমি বলছি আমার থেকে তো এটা আছে, তুই তো এটা লেডিস সিগারেট বলস, না খাবো আই আসছি, আসার পর আমার বল লেডিস সিগারেট, ম্যাচ
হ্যাঁ, ও
তুই নরকা বুঝ রহ, তুই নরকা বুঝ
নাই,
এখন এখন কি আপনাদের কি লাগবে?
কেউ না কেউ
ম্যাচ
তুই কি
তুই যে অবস্থা করো।
কি লাগবে? ম্যাচ লাগবে?
কি
ও আমার এলাকায় আসে আমাকে জাপকি মারতেছে।
এটা কোনো কথা?
ভাই আপনি
আপনার কি লাগবে এটা বলেন না ভাই, কি লাগবে?
কি পারবেন মিয়া? জানবে একদম
তুইরা সহবাস করে দিমু কইলাম।
ভদ্রভাবে কথা বলেন। আপনাকে সে তখন থেকে দেখতেছে আপনি রুড বিহেভ করতেছেন। আপনার কি লাগবে ভাই?
ভাই।
আপনি আমার সাথে কথা বলিয়েন না।
আমি বলি ভাই ম্যাচ লাগবে, ধরাতে পারলে ভালো,
হ্যাঁ ম্যাচ লাগবে তো এটা বলেন না, আমি তো সিগারেট খাই না, আমার ম্যাচ নাই, বাট আমি ব্যবস্থা করে দিতে পারতেছি আপনাদেরকে, তো এটা বলেন না।
কেমনে ম্যাচ করবো?
আরে ভাই বাইকটা একটা ম্যাচ লাগে, আপনি এগুলো কি বলেন? আমি ম্যানেজ করে দিচ্ছি আপনাদেরকে।
ভাই আমার বাইকটা জ্বালাই টালাই দিন না বাজি।
একটা কাগজ ছিঁড়ে আনেন তো আমার জন্য।
আপনি কিন্তু আপনি কি করবেন আমি বুঝতেছি না, কি বাইক দিয়ে আমি কিন্তু আমার এলাকা খবর আছে, উল্টাপাল্টা করবেন খবর আছে।
আমি আপনাকে সিগারেটটা আপনাদেরকে সিগারেটটা ধরা দিতে পারলে হয়েছে তো।
আমি কিন্তু ওই এলাকার নেতা,
আমি কিন্তু একজন ম্যাজিশিয়ান। হ্যাঁ, আমি যে কোনো কিছু দিয়ে আগুন ধরে ফেলতে পারি।
ম্যাজিস্ট্রেট, আপনি ওর বিসিটা গায়েব করে দেখান কি রে?
আমি আপনাকে আপনার সিগারেটটা ধরাতে পারলে তো খুশি। হ্যাঁ, আমি যদি ধরাইতে পারি আমাকে কি দিবেন?
হ্যাঁ আপনাকে কুলসি কত নাম্বার রোড বলছেন দেখা দিব।
6 নম্বর।
এটা টাকা দিব।
ঠিক আছে, তেল আছে গাড়িতে?
কি ভাই ধরো ভাই, কি রে কি করবো, আগুন টাগুন ধরাই ধরে পারলাম
আরে কিছু কিছু হবে না, আমি একটু একটু এটাতে একটু তেল লাগাবো।
তুই তারা বুঝ, তুই তারা ওরা বুঝর বুঝা এবার তুই মারে গাই মরে দিব দাঁড়িয়ে।
ভাই। আপনি
এ ভাই আপনি এত স্ল্যাং ওয়ার্ড ইউজ করেন কেন? হোয়াট কি ভাই, মাথা সমস্যা আছে নাকি?
আরে ভাই দের
ডিসগাস্টিং পিপল।
মাথা সমস্যা আছে মনে হয়।
এটা একটু বন্ধ করুন।
কি করার কোনো জানা, ধরো বন্ধ করতে হবে না, বাদ দেন। আমি এরকম ডিসকাস, আপনি এটা কি করবেন করেন তো বাজে, তাড়াতাড়ি করেন।
আপনি চাবিটা লাগান না, আপনি জাস্ট দেখে থাকেন। এই তো আপনারা বা এই সিগারেটের জন্য মানুষ মেসের জন্য
আল্লাহ আল্লাহ আল্লাহ, ইঞ্জিন ভাঙি ফেলার দে।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ইঞ্জিন ভাঙতেছি না, ইঞ্জিন ভাঙতেছি না, আপনি শুধু দেখে থাকেন আমি কি করতেছি।
শহর এটা হাইবা লাগতে বলো।
আর গাড়ি নিউট্রাল আছে? হ্যাঁ নিউট্রাল আছে। আপনি জাস্ট একটা, আমি বললে একটা সেল মারবেন, একটা সেল দেন, দেন সিগারেট ধরুন, সিগারেট ধরুন। খুশি খুশি খুশি।
ধর হাজি তো
ঠিক
আপনি তো ভাই সেরা, এটা কেমন করছেন,
এখন কেন হাসতেছেন?
আজম ভাই, আজম ভাই,
কেমনে করছেন?
এটা ভাই ম্যাজিক ভাই, এগুলো সবাইকে শেখানো যায় না।
হ্যাঁ ভাই,
এগুলো হচ্ছে মানে আমরা আসলে ট্যুর ট্যুর করি তো, বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাই তো।
ভাই আমাকে, আমি তোর ঘরে আগুন জ্বালা দিব ভাই, আমাকে জাতকে বাদ থেকে রাজি ভাই, শুধু শুধু ভাই,
ভাই আপনি কি সিগারেট খান না?
আচ্ছা এখন সব কথা বাদ দেন, আমাকে 6 নম্বরটা কোন দিকে একটু দেখাই দেন।
এটা আপনি যেদিক দিয়ে আসছেন ওইটাই 6 নাম্বার,
হ্যাঁ
মানে বুঝেন নাই, এটাই 6 নম্বর।
এটাই 6 নাম্বার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তাই আপনারা এটা এতক্ষণ পর বলতেছেন?
তোমার আমাদের মাথার রক্ত।
Thank you.
Thank you.
বাজি রে বাজি।
खत्म, bye bye, tata, good bye, गया।